আসসালামু আলাইকুম। আমরা যারা ব্যবসা শুরু করেছি এবং শুরু করতে চাচ্ছি তাদের একটা জিনিস বাধ্যতামূলক, ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স করার জন্য এখন আপনি ঘরে বসেই ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং সেই আবেদনের কপি সংগ্রহ করে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে পারবেন। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে ইউনিয়ন পর্যায়ে ট্রেড লাইসেন্স করা যায়। আজকের ভিডিওতে আমরা দেখব সিটি কর্পোরেশনের পর্যায়ে কিভাবে ট্রেড লাইসেন্সের আবেদন করা যায়। আমি দুইটা ওয়েবসাইট আপনাদের সামনে রেখেছি, একটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, আর একটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। দুইটা ওয়েবসাইটের ডিজাইন সেম। আমি যে কোনো একটায় আপনাদেরকে ট্রেড লাইসেন্স করে দেখাবো, আপনারা অন্যটার ভিতরেও সেমভাবেই করতে পারবেন, সব কিছুই সেম। তো আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একটি ট্রেড লাইসেন্সের আবেদন করে দেখাবো। আবেদন করার জন্য আপনারা গুগলে সার্চ করবেন উত্তর সিটি কর্পোরেশন কিংবা দক্ষিণ সিটি কর্পোরেশন, আপনার যেখানে প্রয়োজন হয়। সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আছে ক্রিয়েট ওয়ান, এখানে ক্লিক করে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমি ক্রিয়েট ওয়ানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দিতে হবে আপনাকে ইমেল অ্যাড্রেস, এখানে দিতে হবে আপনাকে একটি ফোন নাম্বার। তো আমি ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দিতে হবে আপনার ফার্স্ট নেম এবং এখানে দিতে হবে লাস্ট নেম। তারপর এখানে দিতে হবে পাসওয়ার্ড, এখানে দিতে হবে কনফার্ম পাসওয়ার্ড। তারপর এখানে আছে ইন্টার ওটিপি, আপনার ইমেলে একটি ওটিপি চলে গেছে, সেই ওটিপিটি দিয়ে সাবমিট করতে হবে। তো আমি এটা ফিল আপ করে দিচ্ছি, দিয়ে সাবমিট করে দিলাম। সাবমিট হয়ে গেলে সেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিব। তো এখানে ইমেল এবং পাসওয়ার্ড চলে আসছে, তো আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে সিটিজেন পোর্টালটা ওপেন হয়ে গেল। তারপর এখান থেকে ট্রেড লাইসেন্স নামে একটি অপশন আছে। শুধু এখানে ট্রেড লাইসেন্স না, এখানে আপনি আরও অন্যান্য কাজও করতে পারবেন। হোটেল ট্যাক্সের কাজ করতে পারবেন, হোল্ডিং ট্যাক্সের কাজ করতে পারবেন, ট্রেড লাইসেন্সের কাজ করতে পারবেন, মার্কেটের কাজ করতে পারবেন। তো এখানে অনেক কাজ আছে। তো আমরা যেহেতু আজকে ট্রেড লাইসেন্স নিয়ে ভিডিও তৈরি করছি, তাই আমি এখান থেকে ট্রেড লাইসেন্সের এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর ট্রেড লাইসেন্স সম্পর্কে যত কাজ আছে সব এখানে দেওয়া আছে।
তো আমরা নতুন ট্রেড লাইসেন্সের জন্য আবেদন, এটাতে একটা ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে অর্থ বছর আছে, এটা আপনাকে ধরতে হবে না, এটা অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখানে আছে ব্যবসার ধরন, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ব্যবসার ধরনটা সিলেক্ট করে দিবেন, খুঁজে বের করে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আছে ব্যবসার ধরন দ্বিতীয়, তো এখান থেকেও আপনার ব্যবসা অনুযায়ী যেটা হয় সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর দেখেন এখানে বলা হয়েছে যে লাইসেন্স ফি ২,০০০ টাকা, তবে এখানে ব্যবসার উপরে এটার ফিটা ধরা হয়। তারপর এখান থেকে অ্যাড যে লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে সংযুক্তি, সংযুক্তির বর্ণনা। এখানে আপনাকে কিছু সংযুক্তি দিতে হবে। এই ট্রেড লাইসেন্স করার জন্য যে সকল ডকুমেন্টগুলি প্রয়োজন তা এখান থেকে আপলোড করে দিতে হবে। যেমন মালিকের সত্যায়িত ৩ কপি ছবি, এটা সবার জন্যই প্রযোজ্য। তারপর আছে অনাপত্তি সনদ নতুন প্রতিষ্ঠানের ক্ষেত্রে, মূলধন প্রমাণের প্রয়োজনীয় কাগজপত্রাদি লিমিটেড কোম্পানির ক্ষেত্রে, যদি আপনার লিমিটেড কোম্পানি হয় সেক্ষেত্রে এটা প্রয়োজন। মালিকানা প্রমাণের জন্য দলিল পর্চা, ভাড়াটিয়া হলে ভাড়ার চুক্তিপত্র, এটা সবার জন্যই প্রযোজ্য, এটা দিতে হবে। তারপর আছে হালনাগাদ হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদ, প্রযোজ্য ক্ষেত্রে, এটা যদি আপনি ট্যাক্স প্রদান করে থাকেন তাহলে এটা দিয়ে দিবেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃক লাইসেন্স এর ফটোকপি শিল্প কারখানার ক্ষেত্রে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এটা সবার ক্ষেত্রেই। অন্যান্য পরিচয়পত্র যদি থাকে, পুরাতন ট্রেড লাইসেন্সের ডকুমেন্ট আপলোড, যদি আপনার কোনো পুরাতন ট্রেড লাইসেন্স থাকে সেক্ষেত্রে এটা আপলোড করতে পারেন। তারপর এখানে মালিকের ৩ কপি ছবি এই অপশনে রেখে আপনি এখানে কিছু লিখতে হবে না, এখানে সোর্সে ক্লিক করে আপনি সেই ছবি আপলোড করে দিবেন। আপলোড করার পর এখানে আপলোড বাটনে ক্লিক করে দিবেন। এইভাবেই এখান থেকে আরেকটি অপশন সিলেক্ট করবেন, সেম একইভাবে সেই ডকুমেন্টটা আপলোড করে দিবেন। তারপর এখানে আছে ব্যবসা প্রতিষ্ঠানের নাম, এগুলি সব কিছুই বাংলায় লিখতে হবে। তো আপনি ব্যবসা প্রতিষ্ঠানের নাম এখানে বাংলায় লিখে দিবেন। ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃতি এখানে সিলেক্ট করে যদি আপনার লিমিটেড কোম্পানি হয় তাহলে লিমিটেড দিবেন, যদি একক হয়ে থাকে তাহলে একক দিবেন, যদি অন্যান্য অংশীদারি থাকে তাহলে অংশীদারি দিবেন। অংশীদারি হচ্ছে যেমন একটা ব্যবসার ৩ জন ৪ জন মালিক থাকতে পারে সেটা। তো আমি এখান থেকে একক দিয়ে দিচ্ছি। এখানে আছে পরিশোধিত মূলধন লিমিটেড কোম্পানির ক্ষেত্রে, যদি আপনার লিমিটেড কোম্পানি হয় তাহলে আপনার কোম্পানিতে কত টাকা ইনভেস্ট করেছেন সেটা এখানে দিতে হবে।
লিমিটেড কোম্পানি না হলে এটা এখানে জিরোই থাকবে। আবেদনকারীর নাম, যে আবেদন করতেছে তার নামটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আছে আবেদনকারীর পিতার নাম, এটা বাধ্যতামূলক নয় কারণ এখানে স্টার চিহ্ন দেওয়া নাই, যদি দেন তাহলে ভালো। স্বামী বা স্ত্রীর নাম থাকলে এখানে লিখে দিবেন। প্রতিষ্ঠানের সাথে আবেদনকারীর সম্পর্ক, এখানে যদি আপনার নিজের প্রতিষ্ঠান হয় তাহলে নিজ দিয়ে দিবেন। আবেদনকারীর মাতার নাম, এখানে আবেদনকারীর মাতার নামটা লিখে দিবেন। আবেদনকারীর স্থায়ী ঠিকানা, আপনি যে আবেদন করতেছেন আপনার স্থায়ী ঠিকানা এনআইডি কার্ডের পিছনে যে স্থায়ী ঠিকানা আছে সেটা দেখে দেখে এখানে লিখে দিবেন। যেমন এখানে আছে গ্রাম, মহল্লা, থানা, যদি হোল্ডিং নাম্বার থাকে সেটা লিখে দিবেন, বিভাগ, এ পাশে আছে পোস্ট, জেলা, রোড নাম্বার, যদি এগুলি থাকে লিখে দিবেন। তারপর এখানে আছে মালিকের বর্তমান ঠিকানা, মালিকের বর্তমান ঠিকানা সেম একইভাবে এখানে লিখে দিবেন। তারপর এখানে আছে আবেদনকারীর বসবাসের ঠিকানা, এখানে বসবাসের ঠিকানাটা লিখে দিবেন। প্রস্তাবিত ব্যবসায়ের সঠিক ঠিকানা, এখানে এটা লিখে দিবেন। আপনার এখানে লিখবেন holding number, route number, sector number, সব কিছু বর্ণনায় লিখে দিবেন। তারপর দিবেন এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার। তারপর এখানে দিতে হবে জাতীয়তা, এখানে আপনি বাংলাদেশি লিখে দিবেন। যদি আপনার পাসপোর্ট থাকে সেটা এখানে লিখে দিতে পারেন। জন্ম নিবন্ধন নাম্বার যদি থাকে তাহলে এখানে লিখে দিতে পারবেন, তবে এই দুইটা বাধ্যতামূলক নয়। বিআইএন নাম্বার যদি আপনার বিন সার্টিফিকেট থাকে সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। ব্যবসায় আরম্ভ করার তারিখ, আপনি যে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছিলেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। ব্যবসার মূলধন, আপনার ব্যবসায় কত টাকা পুঁজি খাটিয়েছেন সেটা এখানে লিখে দিবেন। আয়কর প্রদান করিলে সেই টিন নাম্বার এখানে লিখে দিবেন যদি আপনার থাকে, আপনার যদি টিন সার্টিফিকেট থাকে সেটা এখানে লিখে দিবেন। ব্যবসার জায়গা ভাড়া না নিজের সেটা এখানে লিখে দিবেন, যদি নিজের হয় নিজের, ভাড়া হলে ভাড়া। তারপর এখান থেকে সেই ভাড়া হলে চুক্তিনামার স্ক্যান কপি এখানে আপলোড করে দিবেন, আর নিজ হলে সেই নিজের জায়গার দলিলের কপি এখানে আপলোড করে দিবেন। নিজ বাড়ির জন্য ট্যাক্স রসিদ সংযুক্ত করিতে হইবে, যদি ভাড়াটিয়া হয়ে থাকেন তাহলে এটা দরকার নাই। আপনার ব্যবসায় সাইনবোর্ড আছে কিনা, যদি থাকে তাহলে হা দিবেন, না থাকলে এখান থেকে না দিবেন। প্রস্তাবিত দোকান ব্যবসায়ের স্থান পৌর জমি সরকারি ভূমির উপর আছে কিনা, আপনি যে ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন বা যেখানে করতেছেন সেটা কোনো সরকারি ভূমির উপর আছে কিনা, থাকলে হ্যাঁ, না থাকলে না দিয়ে দিবেন। দোকানঘর অফিস কোন তালায়, এখান থেকে আপনার দোকানঘর অফিস যেই তালায় সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আবেদনকারীর মোবাইল নাম্বার এখানে অটোমেটিক চলে আসবে, আবেদনকারীর ইমেল অ্যাড্রেস এখানে অটোমেটিক চলে আসবে। তারপর এখানে আছে অঞ্চল, এখান থেকে আপনি অঞ্চল সিলেক্ট করে দিবেন। তারপর আছে ওয়ার্ড, ওয়ার্ড সিলেক্ট করে দিবেন, সেক্টর সিলেক্ট করে দিবেন, এরিয়া ব্লক সিলেক্ট করে দিবেন, রুট সিলেক্ট করে দিবেন।
তারপর আছে প্লট হোল্ডিং, যদি থাকে এখানে দিবেন। দোকানের যদি কোনো নাম্বার থাকে সেটা এখানে দিবেন। এখানে দেখাচ্ছে লাইসেন্স ফি, এখানে 2000 টাকা দেখাচ্ছে। সাইনবোর্ডের যদি বর্গফুট আপনার জানা থাকে, কত ইঞ্চি বাই কত ইঞ্চি বা কয় ফিট বা কয় ফিট, এটা এখানে উল্লেখ করে দিবেন। সাইনবোর্ডের কোনো ফি থাকলে সেটা এখানে লিখে দিবেন। আপনার বইয়ের মূল্য 270 টাকা, ফর্ম ফি, অন্যান্য ফি 500 টাকা। তারপর এখান থেকে গণনা করুন, গণনা করুন এই বাটনে একটা ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর বাৎসরিক ভ্যাট 300 টাকা, সর্বমোট সব মিলিয়ে 3070 টাকা আপনাকে পরিশোধ করতে হবে। তারপর এখানে আছে প্রিভিউ, এই প্রিভিউতে একটা ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করার পর এইরকম আপনার কাছে একটি পিডিএফ ফাইল চলে আসবে। এখান থেকে আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে এখানে উপরের প্রদানকৃত যাবতীয় তথ্যাবলী সঠিক বলে আমি প্রতীয়মান করেছি, এই চেকমার্কে ক্লিক করে দাখিল করুন, এই বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি ট্র্যাকিং নাম্বার চলে আসবে, সেই ট্র্যাকিং নাম্বারটা কপি করে নেবেন। ট্র্যাকিং নাম্বারটা এই কারণে কপি করে নেবেন, তারপর এই ট্র্যাকিং নাম্বার দিয়েই আপনি দেখতে পারবেন যে আপনার ট্রেড লাইসেন্সের কাজ কতটুকু সামনে আগালো। সেটা দেখার জন্য আবার আপনি ট্রেড লাইসেন্সে ক্লিক করবেন। নতুন ট্রেড লাইসেন্সের আবেদন অনুসন্ধান, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেই আবেদন নাম্বার আপনি যেটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিবেন এবং এখানে আবেদনকারীর নামটা লিখে দিবেন, দিয়ে অনুসন্ধান বাটনে ক্লিক করবেন। অনুসন্ধান বাটনে ক্লিক করার পর আপনাকে সেই ট্রেড লাইসেন্সের অনুসন্ধান দেখতে পারবেন। তারপর আপনি যে পিডিএফ ফাইলটা প্রিন্ট করলেন সেই পিডিএফ ফাইলের সাথে আপনি যেসব সকল ডকুমেন্ট আপলোড করলেন এই ডকুমেন্টগুলি ফটোকপি নিয়ে আপনি চলে যাবেন আপনার সিটি কর্পোরেশনে। সেখানে যাওয়ার পর ওখান থেকে ট্রেড লাইসেন্সটি আপনাকে কালেক্ট করতে হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।